নতুনকে বলে, আমি যেই দরজাটা নিজের হাতে বন্ধ করে দিয়েছি সেই দরজাটা কখনোই খুলবে না। আর তখন এই কথা শুনে নতুন অবাক হয়ে যায়, বলে যে তুমি নিজের হাতে দরজাটা বন্ধ করে দিয়েছো, কোন দরজা? তখন কমলিনী বলে, কেন তুমি আমার কাছে ব্যাখ্যা দিতে আসছো সেটাই তো আমি বুঝতে পারছি না। এই বিয়ে নিয়ে আমি কোনো রকম কোনো ব্যাখ্যা তোমার কাছ থেকে আমি শুনতে চাই না, আর আমি শুনবও না। তুমি আমাকে জোর করে বলতে গেলেও না আমি শুনবো না। তখন নতুন বলে, বুঝলাম, আর তার মানে আমার সবকিছু হারিয়ে গেল, তাই তো? তখন এই কথা শুনে মিঠি তখন বলে, নিয়ে যাওয়ার কথা বলছো নতুন কাকু? তখন নতুন বলে, আমার পুরো পৃথিবী, আমার সবকিছু জুড়েই তো তোরাই ছিলি, আমার পুরো পৃথিবী মানে তোরাই ছিলি। এখন তোরা সবাই মিলে আমাকে এভাবে এভাবে একা করে দিলি, আমাকে দূরে ঠেলে দিচ্ছিস, একটা ভদ্র মহিলা দিকে আমাকে দূরে সরে দিচ্ছিস তোরা সবাই মিলে, কিন্তু কেন সেটাই আমি বুঝতে পারছি না। আমার পাশে তো তোদের থাকা দরকার ছিল। তখন কুর্চি বলে, নতুন দা, আমি না বুঝতে পারছি না তুমি কেন এইসব কথা বলছো। আসলে ছোটবেলা থেকে আমি দেখে এসেছি সবকিছুর না একটা ব্যাখ্যা থাকে, কিন্তু এটার তো কোনো ব্যাখ্যা নেই, আর সেটা বলারই বা কি আছে। আর তখন কমলিনী বলে, আচ্ছা দিদিভাই, এই ব্যাপারটা নিয়ে আমরা কেন কথা বলছি, অন্য কিছু নিয়েও কথা বলতে পারি। তখন নতুন বলে, কোন ব্যাপারটা নিয়ে কথা বলবো, কি নিয়ে কথা বলবো, অন্য কোনো কথা নিয়ে কথা বলো কমলিনী। আমি না তবে এটা কিছুতেই মানতে পারছি না, কারণ আমি সব সময় সব সময় তোমার বিপদে তোমার পাশে ছিলাম, যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন আমি বিপদের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি বিপদে আছি, আমার তোমাকে দরকার, তোমার সাহায্য দরকার, আমি চাই তুমি আমার পাশে থাকো, কিন্তু এই সময়ে তুমি আমার পাশে না থেকে তুমি আমাকে একা করে দিচ্ছ, সেটা আমি না আমি কিছুতেই মেনে নিতে পারছি না, কিছুতেই না। আর তার জন্যই তার জন্য আমার অবাক লাগছে। কমলিনী তখন নতুনকে বলে, কোনটা বিপদ বলছো? বিয়ে করাটা বিপদ? বিয়েটা তোমার কাছে বিপদ নাকি? এই কথাটা তুমি বলতে পারলে? তখন নতুন বলে, দেখো বদ্ধ ঘরে ওই পার্বতীর সঙ্গে আমার একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তি চুক্তিটা তোমাকে আমি বলতে চাইছিলাম, সে কথাটাই বলতে চাইছিলাম, এটা কোনো বিয়ে নয় কমলিনী। কমলিনী বলে, তোমার আর পার্বতীর মধ্যে আহ কি চুক্তি হয়েছে? তোমরা বিবাহিত, বিয়ের পরে না কোনো চুক্তি খাটে না, আর সেটা আমি কেন শুনতে চাইবো? তুমি বললেই যে আমি শুনতে চাইবো সেটা তো নয়। আর তখন দেখা যাবে নতুন একটু রেগে যায়, রেগে গিয়ে গাড়িটা এমন ভাবে চালায় সবাই তো পুরো ভয় পেয়ে যায়। আর তখন কুর্চি বলে যে নতুন দা, তুমি এভাবে গাড়ি চালাচ্ছ, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। আর তখন বলে, তোমরা ভয় পেও না, ভয় পেও না, তোমরা তোমাদের সেফলি আমি বাড়িতে পৌঁছে দেবো। এত বছর যেমন তোমাদেরকে সবাইকে আগলে রেখেছি তেমন তেমনই আগলে রাখবো, তোমরা চিন্তা করো না।
এই ভেবে নতুন খুব রাগ করে। ওইদিকে দেখা যাবে অনন্যা বলে, আমাদের এমন ক্রাইসিস গেল, তখন নতুনকে আমাদের সঙ্গে এসে থাকতে বলেছি, তারপরেও কিন্তু নতুন একবারের জন্য আমাদের পাশে এসে দাঁড়ায়নি, আমাদের কাছে এসে থাকেনি, তার জন্য না খুব কষ্ট হচ্ছে। আর তখনই দেখা যাবে রেশমি বলে, তুমি চিন্তা করো না অনন্যাদি, এবার নতুন বউ এসেছে ঘরে, এবার নতুন দা ঠিক থাকবে, ঠিক তোমার কাছে ফিরে আসবে। অনন্যা বলে, কি করে ওইদিকে কমলিনী নিজের ফ্যামিলি নিয়ে ওই বাড়িতে থাকে, আর ওইখানে আবার নতুন দাও নিজের বউকে নিয়ে থাকবে, সেটা কি হয় নাকি? সেটা তো হয় না, আমি ভাবতে পারছি না। সর্বজিৎ তখন রেগে যায় আর অনন্যাকে বলে, দেখো অনন্যা, তোমার জীবনে তোমার ছেলে হারিয়ে যাওয়ার পরে যে শোকটা তুমি পেয়েছো, তারপর আমার মনে হচ্ছে না অন্য কারোর জীবন নিয়ে তুমি ইন্টারফেয়ার করতে পারো। তারপরেও যদি তুমি মনে করো যে তুমি সেই সুখটা পেছনে ফেলে তুমি অন্য কারোর জীবনে ইন্টারফেয়ার করবে, তাহলে তুমি করতেই পারো, তবে আমার মনে হয় না সেই সুখটা তুমি কাটিয়ে তুলতে পেরেছো। তখন প্রসম বলতে থাকে, না না ম্যাডাম, আপনি না একদম ভাববেন না, আমার বোন এতটাও অবিবেচক নয় যে ওই বাড়িতে ওটা তো নতুন দারি বাড়ি, সেটা তো আমরা সবাই জানি, সেখানে যদি নতুন দা নিজের স্ত্রীকে নিয়ে উঠতে চায়, সেখানে আমার বোন কোনো রকম কোনো বাধা দেবে না, আপনি এটা নিয়ে একদম নিশ্চিন্ত থাকুন, আমার বোনের ব্যাপারে আমি সবটা জানি। তখন দেখা যাবে অনন্যা বলে, কিন্তু একই বাড়িতে একই বাড়িতে নতুন তার ফ্যামিলিকে নিয়ে থাকবে, আর সেটা তো পার্বতী নাও চাইতে পারে, সেখানে বা কমলিনী কি করে থাকবে আমি তো বুঝতে পারছি না। কমলিনী ওই বাড়িতে থাকলে যে পার্বতী সেটা মানবে, সেটা কি করে সম্ভব? সেটা তো সম্ভব নয়। প্রসম তখন বলে, দেখুন আমি সেটা জানি, তবে আমার বোন বোন অন্তত অত্যন্ত আত্মসম্মান বোধ আছে, তাই আমার মনে হয় না আমার বোন ওই বাড়িতে থাকবে। কিন্তু ওর তো একটা আর্থিক জায়গা দরকার, হঠাৎ করে তো কোথাও যেতে পারবে না, বাসা বাড়িটা খুঁজতে হবে, তার জন্য কি সময়টা দিতে হবে। প্লিজ তা নিয়ে আপনি একদম ভাববেন না, আমার বোনের উপর আপনি ভরসা রাখতে পারেন। তখন এই কথা শুনে অনন্যা বলে, হ্যাঁ এত বছর তো তোমার বোনের উপরেই ভরসা করেছিলাম, তাই না, সেটার ফল তো পেলাম। তারপর দেখা যায় অনন্যা পার্বতীকে বলে, পার্বতী, তখন পার্বতী বলে, হ্যাঁ বৌদি। এরপর বলে, আবার বৌদি বলছো, আমি তো তোমার দিদি। তখন পার্বতী বলে, ওই বলতে বলতে অভ্যাস হয়ে যাবে, তুমি ভেবো না, সবটা অভ্যাস হয়ে যাবে। তখন রেশমি বলে, কি লক্ষ্মী মেয়ে আমাদের পার্বতী, এই তো এই তো পার্বতী চলে এসেছে নতুনদার জীবনে, এবার না সবকিছু ঠিক হবে। আর প্রসূনদা, আপনি যদি আমাদের বৌভাতে নিমন্ত্রণ নাও করেন না, আমি কিন্তু যাব, আমরা কিন্তু যাব। সর্বজিৎ বলে, আমি বৌভাতের নিমন্ত্রণ করার কে, আগে আমার ভাই রাজি হোক, তারপর তো বৌভাতের অনুষ্ঠান হবে, ও রাজি না থাকলে কি করে অনুষ্ঠানটা হবে? তখন অনন্যা বলে, কি বলছো তুমি, হিসেব মতো তো কালকেই ওদের বৌভাত, এখানে রাজি না হওয়ার তো কিছু নেই, তুমি বলবে নতুন কে? তখন পার্বতী বলে, না না দিদি আর দাদা আপনার চিন্তা করবেন না, ওই উনি বৌভাতে রাজি হবেন, কোনো রকম কোনো অমত করবেন না। তখন এই কথা শুনে রেশমি খুব খুশি হয়ে যায়, আর খুশি হয়ে তখন বলতে থাকে, বাবা পার্বতী, তোমার মুখে না এই কথাটা শুনে আমার খুব আনন্দ লাগছে ভাই, তার মানে তোমরা এই নিয়ে বদ্ধ ঘরে নিজের আলোচনা করেছো, তাই তো? যাক, নিজেদের মধ্যে এই বোঝাপড়াটা থাকাটা ভালো। এই বোঝাপড়াটাই তো বিয়ের পর অনেক কাজে দেয়। আমি না জানি তোমরা খুব ভালো থাকবে, এটাই চাই। আমার খুব আনন্দ হচ্ছে। আমরা ওই বাড়িতে তোমাদেরকে নামিয়ে দিয়ে তারপরেই যাব। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সর্বজিৎ। তারপর দেখা যাবে প্রসম রেগে গিয়ে গাড়িটা থামিয়ে দেয়, যা দেখে ভয় পেয়ে যায় রেশমি, অনন্যা। আর তারপর প্রসম আবার গাড়িটা চালায়। ওইদিকে দেখা যাবে বাড়িতে চলে যায়। আর তখন বাড়িতে গিয়ে উঠলেই ঠাম্মি তখন বলে, কি রে নতুন, তুই এরকম একটা কাজ করতে পারলি? মাসিকে একটু বলার প্রয়োজন মনে করলি নাকি মেয়েটা ছোটবেলা থেকে বিয়ে ঠিক ছিল? আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, মাসি আমি তো আমি তোমাকে সবকিছু বলছি, আমি একটু বসবো, বিশ্রাম নিব। তখনই কমলিনী পার্বতীকে নিয়ে আসে। আর তখন এসে বলে, মা বরণ করার ব্যবস্থা করুন নতুন বউকে। তখন নতুন চিৎকার করে ওঠে আর বলে যে না না। আর তখন এ কথা শুনে ঠাম্মিও চমকে যায়। তারপর দেখা যাবে কমলিনী বলে, মানে কি বলছো তুমি? হিসেব মতো এই বাড়িতে তুমি নতুন বউকে নিয়ে এসেছো, তাহলে তো ওকে বরণ করতেই হবে, তাই না? তাহলে তুমি না করছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন অনন্যা বলে, দেখো কমলিনী, জোর না খোলা অবধি ওদের তো এক বাড়িতেই থাকতে হবে, তা পার্বতীকে এই বাড়িতেই বরণ করে তুলতে হবে, আর তাই ওকে আমি এই বাড়িতেই নিয়ে আসলাম। এদিকে নতুন সর্বজিৎকে বলে, দাদা তোর সঙ্গে আমার কথা আছে, এদিকে আয় তো। ওদিকে পার্বতী মনে মনে ভয় পেতে থাকে। তখন সর্বজিৎকে নতুন বলতে থাকে, আচ্ছা এটা তোরা কি করছিস? তুই এটা কি করে অ্যালাউ করলি? পার্বতীকে কেন এখানে নিয়ে আসলি? সর্বজিৎ তখন বলে, কেন, সবাই যদি জোর করে আমি তো আর বারণ করতে পারি না, তাই তো নিয়ে আসতে বাধ্য হয়েছি। তাছাড়া তুই এই বাড়িতে, তাহলে ওই বাড়িতে পার্বতীকে নিয়ে যায় কি করে? তুই চল না, তুই যদি যেতে চাস তাহলে চল, সবকিছু না হয় ওখানেই হবে। আর তখন নতুন বলে, আমি ভাবতে পারছি না দাদা, তুই এই সমস্ত কিছু কি করে করছিস? সর্বজিৎ বলে, দেখ বিয়েটা যখন হয়ে গেছে এসব কিছু তো তোকে মানতে হবে, আমি তো বুঝতে পারছি না তুই কেন এরকম করছিস। তখন দেখা যাবে ঠাম্মি কি করছি বলে, আচ্ছা মা তোমাকে যে ফোনে বললাম সবকিছু ব্যবস্থা করে রাখতে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে মা, সবকিছু তো ব্যবস্থা আমি করে রেখেছি, আর আমি বিধবা মানুষ, সবকিছু তো আমি আর হাত দিতে পারি না, বরণ ডালা সবকিছু আমি ঠিক করে রেখেছি। তখন পাড়ার মহিলাদেরকে ঠাম্মি বলে, দুধে আলতাটা গুলিয়ে নিয়ে আসো যাও। তখন সবাই বলে, নতুন দা আমাদেরকে সবাইকে যেভাবে চমক দিল, যাই যাই। আর তখন এই বলে সবাই চলে যায়। আর তখন এদিকে দেখা যায় মিঠিলও চলে যেতে লাগে। মিঠিল চলে যেতে লাগলেই তখন দেখা যায় বাবিল বলতে থাকে, কিরে মিঠিল, তুই এভাবে চলে যাচ্ছিস কেন? তামাশাটা দেখবি না? মিঠিল তখন বলে, না এই তামাশা আমি দেখতে পারবো না, তুমি দেখো। তখন বাবিল বলে, আচ্ছা তুই এরকম ভাবে রিয়াক্ট করছিস কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন মিঠিল বলে, আমি না যেই জায়গাতে নতুন কাকুকে বসিয়েছিলাম সেই জায়গাতে আমি কিছুতেই বিষয়টা মানতে পারবো না, আর কাকিমার কথা আমি ভাবছি মানতে পারছি না আমি। আর তখন বাবিল বলে, আচ্ছা মায়ের কথা তো কেন ভাবছিস আমি তো সেটাই বুঝতে পারছি না। এক হিসেবে তো ভালোই হয়েছে, এখন মাকে কেউ আর কথা শোনাবে না।
তখন মিঠিল বলে যে তুমি না বড্ড স্বার্থ, তুমি মাকে কথা শোনানো সেটাই শুনলে আর কাকিমার ব্যাপারটা কিছুই বুঝতে পারলে না। বাবিল তখন বলে, মানে কি বলছিস তুই? আর তখন মিঠিল বলে, আচ্ছা কাকিমার উপর দিয়ে কতটা ঝড় গিয়েছে সেটা কি তুমি বুঝতে পারছো? নতুন কাকু এই সিদ্ধান্তটা কি করে নিল? আমাকে তো সেটা জিজ্ঞেস করতেই হবে। কাকিমাকে নতুন কাকু অনেকবার বলতে চেয়েছে তার সমস্যাটার কথা, কিন্তু কাকিমা শুনতে চায়নি। আর কিন্তু আমি তো জানবই, আমার কৌতূহল থেকে আমি জানবো। তখন বাবিল বলে, তার মানে তুই থাকবি না? দেখ মিঠিল, আমার কিন্তু একা একটুও ভালো লাগবে না, হেল্পলেস লাগবে। তুই যে কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না। মায়ের সঙ্গে তো আর নতুন কাকুর বিয়ের কথা হয়নি। তখন মিঠিল বলে, আচ্ছা বিয়ে, সামাজিক বিয়েটা কি সবকিছু? মনের বিয়েটা কি কিছুই নয়? তুমি কি কিছুই বুঝতে পারো না? আমি না সেটা বুঝতে পারি না। কাকিমার সঙ্গে নতুন কাকু এই কাজটা কি করে করলো আমি তো সেটাই ভাবতে পারছি না। আর হ্যাঁ, নতুন কাকু এখন কাকিমার সঙ্গে কথা বলতে চাইছে, কিন্তু কাকিমা এখন কেন কথা বলতে চাইবে বলো তো? নতুন কাকুর সঙ্গে বিয়ে করার আগে কেন কথা বললো না? বিয়ে করার আগেই তো কথা বলতে পারতো, পারতো না? আমি তো সেটার কৈফিয়তই নতুন কাকুর কাছে চাইবো যে কি করে করলো সে এটা। তখন বাবিল বলে, আচ্ছা ঠিক আছে, এবার অন্তত চল ভিতরে চল, সবটা দেখবি। যা হওয়ার তো হয়েই গিয়েছে, এবার অন্তত থাম। নতুন মিঠিল তখন বলে যে না, আমি থামতে পারছি না, বিশ্বাস করো আমি না মন থেকে আহ মানতে পারছি না, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখবো আমি মানতে পারছি না, আমি না এগুলো সহ্য করতে পারবো না বাবিল। বাবিল তখন বলে, কেন তুই এভাবে রিয়াক্ট করছিস আমি তো সেটাই বুঝতে পারছি না। মিঠিল তখন বলে, তুমি কি সত্যি মানে সত্যি বুঝতে পারছো না? নতুন কাকু হঠাৎ করে এরকম একটা ও বিয়ে করলো, ওই মহিলাটাকে হঠাৎ করে বিয়ে করতে গেল কেন? হ্যাঁ মেয়েটা বিপদে পড়েছে ঠিক আছে, কিন্তু সেটার জন্য তো অন্য কোনো ব্যবস্থা করতে পারতো নতুন কাকু। তার সারা জীবনে থাকাটাও ব্যবস্থা করতে পারতো, তাকে স্বাবলম্বী করে দিতে পারতো, কিন্তু এভাবে বিয়েটা কি করে করলো আমি তো সেটাই মানতে পারছি না। আমাকে না তুমিও বিয়ে করার আগে ভালো করে বুঝে শুনে নাও, কারণ আমি যে ব্যাপারটা মানতে পারবো না পারবো না, তাই এই ব্যাপারগুলো না তোমাকে দেখতে হবে। আর তখন বাবিল বলে, দেখ মিঠিল, আমার না একা একা একটুও ভালো লাগবে না, থাক না। তখন মিঠিল বলে, না এবার দেখো ওখানে তোমার দাদা বাবু দাদা বৌদি আছে তো, দেখবে একদম গেড়ে বসবে এই মহিলার সঙ্গে, না দেখবে ভাব করে নিবে। তাদের তো আবার এরকম সবার আছে, তাদের তো আবার এরকম দল ছাড়া কাজ হয় না। বাবিল তখন বলে, না আমরা এই বাড়িতে থাকবো না, একসঙ্গে থাকা সম্ভব।